ইব্রাহিম আলাহ ইসলাম ওনার কমের লোকজন অধিকাংশই ছিল মূর্তি পূজারই মূর্তি পূজার সাথে সাথে তারা প্রকৃতি পূজারি ছিল কি আকাশের পূজা করত সূর্যের পূজা করত চাঁদের পূজা করত কথা বলেন পৃথিবীতে এখন প্রকৃতি পূজারী কোনো জাতি আছে জি আছে বহুত আছে বাংলাদেশও আছে কবিতার মাধ্যমে যারা লিখতেছে যেমন অনেকে কাব্যিক ছন্দে দেশের প্রশংসা করতে যে আকাশ বাতাস ফসল ফল ফলাদি এগুলোর প্রশংসা করে যিনি সৃষ্টি করছেন ওনার প্রশংসা এটাও একরকম প্রকৃতি পূজারিরই কাজ কথা বলেন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসে আকাশ কে বানালো বাতাস কে বানালো ওনার তো কোনো কথাই নাই ঠিক না বুঝে কর নাই তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাস ওই বেটা ছিল পত্তলিক সে তো লিখতেই পারে কাজ করছে আমরা এটা সংশোধন করলাম না কেন বাতার জার আকার জার যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই কথা বলেন তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারিও আছে এখন মূর্তি পূজারিও আছে আছে না